দেখতে পারবেন,
দেখতে পারবেন, দেখতে পারবেন।
সামনে চালু দাও।
সারাদিন পাবেন ভিউ, সারাদিন ভিউ পাবেন।
এই জল্দি ভাই,
হ্যাঁ।
সালামু আলাইকুম। আমি সাব্বিরের পিতা। আমি চাই আমার সন্তান হত্যার বিচার চাই, ওই খুনি হাসিনার বিচার চাই। যেন খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই দেশে ভোট না হয়। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি শহীদ ইঞ্জিনিয়ার রাকিবুল হোসেনের আম্মা বলছি। আমার বাসা সার্কিট হাউসের সামনে। আমার ছেলে 19শে জুলাই শুক্রবার মিরপুর 10-এ মেট্রো রেলের সামনে রাত 9টা বাজে সেই সময় গুলি লেগে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ছেলের জন্য দোয়া করবেন যেন আমার ছেলে জান্নাতবাসী হয়। আর আমার আর একটু অনুরোধ, হাসনাত, নাহিদ, সার্জিস ওরা যেন ধৈর্য না হারায়। ওদের দিকে তাকিয়ে আছি, ওরা ভালো থাকলে, ওরা ধৈর্য ধরে দেশের জন্য কাজ করলে মনে হয় যে আমি একটু হলেও শান্তি পাবো। না হলে আমি কার দিকে তাকাবো, কিসের দিকে তাকাবো? আল্লাহ। আসসালামু আলাইকুম। অবশ্যই আমি প্রতিটা দিন ফেসবুকে দেখি আর কলিজাটা সাব্বির, নাহিদ, hasnat abdullah, আল্লাহ তুমি ধৈর্য দাও, ওরা যেন আমাদের সন্তানদের পারে, দেশের সব কিছু যেন ভালোভাবে দেশের সেবা পারে এবং করতে পারে।
এই তুমি ছোট মানুষ নাকি? এখন ছোট মানুষের মতো আচরণ দোকান গেল। ওই যে দেখছি প্লেন যাচ্ছে আকাশে, ওই আলো জ্বলছে টিপ টিপ, আর ভালো ওরে টিপ টিপ আলো জ্বলে যাচ্ছে। পরে ভগবান না হবে, এর মধ্যে হবে।
ঝিনাইদহের বিপ্লবী ছাত্র জনতা, আমরা যখন আমাদের শহীদ পরিবারের সামনে দাঁড়াই, আমরা আবার জুলাই ফিরে যাই। আমরা যখন আমাদের আহত যোদ্ধাদের সামনে দাঁড়াই, আমরা আবার জুলাই ফিরে যাই। আজ এই 25শে জুলাই এই ঝিনাইদহের উন্মুক্ত মঞ্চে আমরা আবারও স্লোগানে স্লোগানে 24শে জুলাই ফিরে যেতে চাই। সবাই একসাথে আরেকবার স্লোগানে স্লোগানে প্রকম্পিত করতে চাই আমাদের এই ঝিনাইদহকে। আমরা সবাই কি ফ্ল্যাশ লাইট অন করব? সবাই একসাথে বলতে হবে, পুরো ঝিনাইদহকে আবার জুলাই থেকে আমরা শুরু করতে চাই। সংগ্রাম, দালালি না রাজপথ।